Hi, একটা ছোট্ট hi দিয়েই শুরু হয়েছিল আমাদের আলাপ। তারপর ধীরে ধীরে কথার ভাঁজ খুলছিল। খেয়েছো? আজকেও কি দেরি করে ঘুমানো হবে? তোমার ফেভারিট গানটা কি বলো তো? এইসব সাধারণ প্রশ্নে লুকিয়েছিল অজানা একটা টান। জানো কি, তুমি অনলাইনে এলেই মনটা কেমন ফুরফুরে হয়ে যেত। লাস্ট সিনটা দেখে বোঝার চেষ্টা করতাম যে শেষ মেসেজটা কি আমিই পাঠিয়েছিলাম নাকি অন্য কেউ। দিন গড়ালো, রাত পোহালো, তোমার মেসেজগুলো ধীরে ধীরে আমার প্রিয় মুহূর্ত হয়ে উঠল, আর আমার ড্রাফটগুলো ভরে উঠল সেই না বলা কথায়, যা আমি কখনো তোমাকে পাঠাতে পারিনি। তারপর হঠাৎ এক নীরবতা নেমে এলো। প্রোফাইলের ছবি মুছে গেল, লাস্ট সিনটাও দেখলাম কেমন যেন অদৃশ্য হয়ে গেল। বুঝলাম কিছু শেষ হয়ে যাচ্ছে। তবুও মেসেজ পাঠাতাম, আশা করতাম হয়তো একদিন রিপ্লাই আসবে। কিন্তু হঠাৎ এক সকালে স্ক্রিনে ভেসে উঠল, you can no longer send message to this chat. সেই মুহূর্তেই বুঝলাম তুমি আমায় শুধু অ্যাপ থেকেই নয়, তোমার জীবন থেকেও লগ আউট করে দিয়েছ। তবুও জানো, আমি আজও মাঝে মধ্যে লিখি, কিন্তু সেটা ড্রাফটেই জমা রাখি, যেন মনে হয় এখনো কোথাও কিছু একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন হয়তো তোমার ফোনে থাকবে নতুন একটা নাম, নতুন চ্যাট, নতুন নোটিফিকেশন, আর আমি আমি হয়তো পুরনো কোনো স্ক্রিনশটের দিকে তাকিয়ে চুপচাপ করে হেসে উঠব। ফোন, সিম, অ্যাপ সবই বদলানো যায়, কিন্তু যাদের জায়গাটা শুধু হৃদয়ে থাকে তাদের তো আর আনইনস্টল করা যায় না। তাই বলি, কনভারসেশন না থাকলেও স্মৃতিটুকু রেখো, কারণ সেই মেসেজগুলো শুধু শব্দ ছিল না, ওগুলো ছিল কারোর হৃদয় স্পন্দনের প্রতিধ্বনি। শেষ লগ ইনেও হয়তো থেকে যাবে এক অসমাপ্ত মেসেজ। Seen at.